Hello friends, welcome to my YouTube channel Bong Mom with twins. তো এই ভিডিওটা রোজ আর জাসমিনের সাথে ওর পাপার আছে। প্রথমে রোজকে ওর পাপা কোলে নিয়ে একটা গান করছে আর আদর করছে। এর পরের ভিডিওটাতেই দেখতে পাবে জাসমিনের সাথে ওর পাপা। তো গানটাকে আমাকে মিউট করতে হয়েছে কপিরাইট যাতে না আসে। তো এই গানটা ছিল তেরা মুঝসে থা পেহলে কা নাতা কোই, ইউঁ হি নেহি দিল লুভাতা কোই। তো পাপা, ওর পাপাও গানটা গাইছে, তার সাথে গানটা ব্যাকগ্রাউন্ডে বাজছিল। তো এই সময় রোজের, রোজ জাসমিনের বয়স আড়াই বছর মতো হবে। তো দুজনে মিলে পাপার আদর করছে। এটা উইন্টারে হয়েছিল, বুঝতেই পারছো, জ্যাকেট ট্যাকেট পরেছিল। তো ওর পাপা রোজকে খুব আদর করছে আর রোজ একদম চুপ করে আদর খাচ্ছে বসে বসে, শুয়ে শুয়ে, এদিক ওদিক তাকাচ্ছে আর পাপার আদর খাচ্ছে। তো গানটা ছিল যে, আমি তো গান সেভাবে করতে পারি না, গলার অবস্থা খুব খারাপ। এই গলার অবস্থা আমার খারাপ হয়েছে বাচ্চাগুলো হওয়ার পর, এত চিৎকার চেঁচামেচি করতে হয়েছে, তার জন্য গলার আওয়াজ খারাপ হয়ে গেছে। যে এটা করিস না, ওটা করিস না, ওখানে পড়বি সেখানে পড়বি, এইসব বলতে বলতে আমার গলার অবস্থা খুব খারাপ। আগে আমি গান টান করতাম টুকটাক, কিন্তু এখন আমি গান করতেই পারি না। তো যাই হোক, গানটা মোটামুটি ছিল তেরা মুঝসে তা পেহলে কা নাতা কোই, यूं ही नहीं दिल लुभाता कोई, जाने तू या जाने ना, माने तू या মানে না। খুব বাজে হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। গানটা আমি জাস্ট করলাম যাতে তোমরা বুঝতে পারো কোন গানটার উপর গানটা চলছিল ব্যাকগ্রাউন্ডে। তো এই গানটা চলার সাথে সাথে ওর পাপা ওদের সাথে গানের সাথে সাথে তালের সাথে সাথে ওদেরকে আদর করছে। ধোঁয়া ধোঁয়া হ্যায় ইয়ে সমা, यहाँ वहाँ जाने कहाँ, धुआं धुआं है ये समा, यहाँ वहाँ जाने कहाँ, तू और मैं कहीं मिले थे पहले, দিল নে কাহা। এবার এসে গেল জ্যাসমিন। বুঝতেই পারছো জ্যাসমিনের জ্যাকেট নেই। আচ্ছা, এখানে ও গানটা করেছিল কেসারিয়ার গানটা, কি রব্বা নে তুঝকো বানানে মে খালি কর দি হুসনে কি তিজোরিয়া, এরকম একটা কিছু ছিল কথাগুলো, ওয়ার্ডিংগুলো ঠিকঠাক মনে পড়ছে না। তো জ্যাসমিনও চুপচাপ শুয়ে আছে, একদম শুয়ে শুয়ে চুপচাপ আবার গান শুনছে আর আদর খাচ্ছে। এই রোজ জেসমিনের পাপা মোটামুটি ভালো গান করে, তো আমার উচিত ছিল সেই সময় ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা না দিয়ে ওর পাপার গানটাই চালানো। তো যাই হোক, সেই সময় হয়ে ওঠেনি, তাই জন্য ওর পাপার গানটাকে আমাকে মিউট করতে হয়েছে, নাহলে ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা শোনা যাবে। তো ওই গানটা এরকমই আছে যে কেসরিয়া তেরা তুঝকো বানানে মে, মানে মানেটা এরকমই যে ভগবান তোমাকে বানাতে গিয়ে সমস্ত হোসনি কি যে তিজোরিয়া ছিল পুরো খালি করে দিয়েছে। তো সেই গানটাই করা হচ্ছে এখন। দেখো কীরকম পিটির পিটির করে চাইছে এদিকে, দুষ্টু একটা, খুব দুষ্টু জ্যাসমিনটা, ভীষণ দুষ্টু, খালি এদিক ওদিক তাকাবে আর দুষ্টু করবে চুপচাপ, কথা কিন্তু কম বলে খুব, কিন্তু খুব দুষ্টু বুদ্ধি মাথার মধ্যে। আর রোজ সব সময় বকর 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 রোজ করছে। রোজটাও দুষ্টু আছে ভালো, কিন্তু জ্যাসমিনের দুষ্টুমিটা আমরা বেশি বুঝতে পারি, কিন্তু রোজটাও কিছু কম যায় না, দুটোই সমান। তো যাই হোক, এখন দুজনে মিলে আদর খাচ্ছে। কোনো কিছু একটু কম একটু বেশি আদর করা যাবে না বাবারে, সেটা যদি বুঝতে পারে তাহলেই চিৎকার করবে। দুজনকে সমান সমান করে করতে হবে। যাই হোক, দুজনেই আমাদের কাছে সব কিছু, ওরা ওদের দুজনকে নিয়েই আমরা সব কিছু ভাবি, সকাল সন্ধে রাত, যখন যা কিছু প্ল্যান সব কিছু ওদেরকে, ওদের কথা আগে ভাবা হয়, যেটা হয় প্রত্যেকটা বাড়িতেই বাচ্চাদেরকে নিয়ে এরকমই থাকে আমি জানি। আর আমাদের বাড়িতেও তাই, ওদের নিয়ে সব কিছু, আমাদের দিন রাত সব কিছুই কাটছে ওদেরকে নিয়ে। এইভাবেই ওরা ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক, সবাইকে যেন নিয়ে ভালোবেসে সবার সাথে যেন মেয়েগুলো থাকতে পারে, সবাই যেন আমার মেয়েগুলোকে ভালোবাসে, ওরা ভালো থাকুক, এটাই বলতে চাই। তো এখনও চলছে মেয়ে আর বাবার আদর। চুপ করে আছে দেখো, এখন কোনো কথা বলছে না। রোজ জেসমিন অবশ্য পাপার গান শুনতে ভালোবাসে, তো শুনছে গান চুপচাপ করে, ভাবছি গানগুলোর মানেটা বোঝার চেষ্টা করছে হয়তো, চুপ করে শুনছে। আচ্ছা, তো এইভাবেই চলেছে। সেদিনকার ভিডিওটা আমি এটাই করেছিলাম ওদের, যাতে ওরা মানে ওর পাপা ওদেরকে আদর করছিলো, তো আমি ভাবলাম চলো আমি ওদেরকে ভিডিওটা করে নিই। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে।